আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহজে শিখুন সিরিজের পার্ট টুতে আপনাকে স্বাগতম। আমরা প্রথম পার্টে শিখেছিলাম যে কিভাবে আমরা ভিডিওগুলো কাটিং করব। আজকে আমরা শিখব আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড ব্লার দেখছেন, কিভাবে আমরা মোবাইল ফোন ব্যবহার করে খুব সহজে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করব। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে তারা যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে তারা হয়তো সবাই ক্যামেরা ইউজ করে না, সবাই ক্যামেরা ইউজ করে না, অনেকে আপনারা আমার মতো নর্মাল ফোনে ইউজ করে। সো আমরা এখন শিখে নেই যে কিভাবে আমরা আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করব। সো চলুন।
ওকে, আমরা সরাসরি চলে আসবো ক্যাপকাট অ্যাপের ভিতরে। এখানে আসার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে যাচ্ছি সেই ভিডিওটি নিয়ে নিব। দাঁড়ান দেখাচ্ছি। আপনারা আপনাদের ভিডিওটি খুঁজে নেবেন। এই এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করব। ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহজে শিখুন।
তো ভিডিওটি ঠিক আছে। তো এবার আমরা এখানে ইফেক্ট ক্লিক করা, ইফেক্ট লেখা আছে সেখানে ক্লিক করে দেব। তারপরে ভিডিও ইফেক্ট সেখানে ক্লিক করব, একটু সময় ওয়েট করব। তারপর এই যেখানে দেখেন ট্রেন্ডিং, ওপেনিং অ্যান্ড ক্লোজিং, তারপরে আছে লেন্স, এখানে লেন্সে ক্লিক করব। লেন্সে ক্লিক করার পর একটু নিচে আসবো, এখানে ব্লার নামক একটা অপশন আছে, ব্লার, ব্লারে ক্লিক করব। ওকে, ব্লারে ক্লিক করার পর এখানে আবার দেখেন বাম দিকের প্রথম দেয়া অ্যাডজাস্ট লেখা আছে, অ্যাডজাস্টে ক্লিক করে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নেব যে কতটুকু হইলে ন্যাচারাল। চেষ্টা করবেন বারো তেরো এগারো এর মধ্যে রাখার জন্য, তাহলে বিষয়টা দেখতে ন্যাচারাল লাগবে, নয়তো আনন্যাচারাল লাগবে। তো এটাকে আমরা ফুল স্ক্রিন করে দিলাম। করে দেওয়ার পরে যে এখানে লাস্টে আবার এটার লোগো থাকে, তো এটাতে ক্লিক করবেন, ক্লিক করে ডাস্টবিনে ক্লিক করে ফেলে দেবেন। ওকে, এখন আমরা এখান থেকে ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করার পর অ্যাড ওভারলেতে ক্লিক করব। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আমরা যে ভিডিওটি প্রথমে নিয়েছিলাম সেম ভিডিওটি নেব। নেওয়ার পর অ্যাড, অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর এটাকে জুম করে দুইটা সমান করে দেব। হুম, ইনশাআল্লাহ হয়ে গেছে। তো এখানে আমরা যে কি কি লেখা কাট আউট, কাট আউটে ক্লিক করব। কাট আউটে ক্লিক করার পর রিমুভ ব্যাকগ্রাউন্ড, সেই রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেব। ওকে, ফাইনাল, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড এক থেকে একশো পর্যন্ত হচ্ছে, এটা হতে একটু সময় লাগবে। তো সময় লাগতে লাগতে আমরা এখানে একটা কাজ করে ফেলবো, সেটা হলো এই দুইটাকে আমরা অ্যাডজাস্ট করে ফেলবো।
অ্যাডজাস্ট বলতে আর কি কালার অ্যাডজাস্ট। তো এইটাই হলো। তারপর আমরা এই যে এখানে হাজার আশির সাইডে একটা তীর আইকন দেওয়া আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড হয়ে গেলেই এটাকে আমরা গ্যালারিতে সেভ করতে পারবো। সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে যদি কিছু বুঝতে পারেন আলহামদুলিল্লাহ, যদি কিছু না বুঝতে পারেন তাও আলহামদুলিল্লাহ, কারণ কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিন, ইনশাআল্লাহ আমি যথাসম্ভব আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনার সাথে দেখা হয়ে যেতে পারে খুব শীঘ্রই নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।